বুখারী শরীফের 1906 নম্বর বর্ণনা এবং মুসলিম শরীফের 1080 নম্বর বর্ণনা সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাসুমু হাত্তা তারাউল হিলাল ওয়া লা তুফতিরু হাত্তা তারাউহু ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা চাঁদ না দেখা পর্যন্ত রোজা রাখবে না এবং চাঁদ না দেখা পর্যন্ত ইফতার তথা ঈদ উদযাপন করবে না। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে সময়টা তোমরা ধার্য করে নাও। তার মানে 29 তারিখে যদি চাঁদ না দেখা যায় তাহলে 30 দিন পূর্ণ করে তুমি তোমার রোজা শুরু করো, অথবা ঈদের ক্ষেত্রে ঈদ শুরু করতে পারো। এভাবে নবীজি আমাদেরকে নির্দেশনা প্রদান করেছে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আমাদের দেশে যে বিষয়টি লক্ষ্য করে আসছি, কিছু কিছু এলাকায় এবং কিছু কিছু মানুষ এ ধারণা পোষণ করেন যে সারা বিশ্বে ঈদ যেন একই দিনে উদযাপন করা যায়। বোঝার বিষয় হলো, সারা বিশ্বে একই সাথে ঈদ উদযাপন করার যে মানসিকতা, এটা কতটুকু ইসলাম সমর্থিত এবং কোরআন সুন্নাহ সমর্থিত। ইসলাম যেহেতু পরিপূর্ণ একটি জীবন বিধান, এখানে সবকিছুরই নির্দেশনা দেয়া আছে, কোনো ক্ষেত্রেই মন গড়া কিছু করার আদৌ কোনো সুযোগ এক্ষেত্রে নেই। লক্ষ্য করার বিষয় হলো, সারা বিশ্বে একসাথে ঈদ উদযাপন করা একটু যদি আমরা লক্ষ্য করি তাহলে বিষয়টা আমাদের কাছে দিবালোকের মতো পরিষ্কার হয়ে যাবে যে সারা বিশ্বে সূর্য একই সময় উদয় হয় এমন কিন্তু নয়। সূর্যের উদয় এবং সূর্যের অস্ত গোটা বিশ্বব্যাপী একই মুহূর্তে একই সময় হয় না, বরং ভিন্ন ভিন্ন সময়ই হয়ে থাকে। যে কারণেই আমরা সারা পৃথিবীতে নামাজের সময়গুলো যার যার দেশের সময় অনুপাতে নির্ধারণ করে থাকি। আমরা কিন্তু সারা বিশ্বের সাথে নামাজের সময়টা এক সময়ে পড়ি না। সৌদি আরবে যে সময় ফজরের নামাজ পড়ে, আমরা সে সময় ফজরের নামাজ পড়ি না। সৌদি আরবে যে সময় জোহরের নামাজ পড়ে, আমাদের দেশে সে সময় জোহরের ওয়াক্ত হয় না, আমরা সে সময় জোহরের নামাজ পড়ি না। তার মানে পাঁচ ওয়াক্ত নামাজের সময়ের মধ্যেও কিন্তু সারা বিশ্বের মধ্যে সময়ের বিস্তর তফাত এবং ব্যবধান থাকে, এবং আমরা সেই ক্ষেত্রে অন্যান্য দেশকে অনুসরণ করি না, বরং সেই ক্ষেত্রে যার যার দেশের সময়ের সাথে মিল রেখেই আমরা নামাজের সময়গুলোতে নামাজ আদায় করে থাকি। ঠিক এমনিভাবে যদি আমরা দেখি, মাহে রমাদান আসলেও রোজার শুরু তথা সাহারির সময়টা, ইফতারের সময়টাও আমরা কিন্তু ভিন্ন কোনো দেশের সাথে মিলিয়ে আমরা সেটা করি না। সেক্ষেত্রেও কিন্তু আমরা আমাদের দেশের সূর্যের উদয় অস্ত এর সাথে মিলিয়েই, আমাদের দেশীয় সময়ের সাথে মিলিয়েই কিন্তু আমরা রোজার শুরু এবং রোজার শেষ তথা সাহারি এবং ইফতারটা আমরা করে থাকি। তো এই সবগুলো যেভাবে ভিন্ন, ঠিক তদ্রূপভাবে ঈদ উদযাপন এটাও ভিন্ন বিষয়। যদি এই বিষয়টাকে একত্রে পালন করা ইসলামে বা আল্লাহর কাছে উদ্দেশ্য হতো বা এটা যদি লক্ষ্য থাকতো, তাহলে অবশ্যই সারা বিশ্বের সূর্যের অস্ত এবং উদয়টা একই সময়ে আল্লাহ পাক করিয়ে দিতেন এবং সেটা আল্লাহর পক্ষে সম্ভবও ছিল, অসম্ভব ছিল না। আল্লাহর পক্ষ থেকে আয়োজন এটা প্রমাণ করে ভিন্ন ভিন্ন সময়ে সূর্য উদয় অস্ত হওয়া, এটা প্রমাণ করে যে আল্লাহর পক্ষ থেকেও এটা কামনা করা হয়নি যে একই দিনে একই সময় সারা বিশ্বে উদযাপন করতে হবে। উপরন্তু এই ক্ষেত্রে আমরা সাহাবায়ে কেরাম থেকে এই বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কি নির্দেশনা দিয়েছেন সেটাও আমরা স্পষ্ট দেখতে পাই। যেমন বুখারী শরীফের 1906 নম্বর বর্ণনা এবং মুসলিম শরীফের 1080 নম্বর বর্ণনা সৈয়দুনা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা তাসুমু হাত্তা তারাউল হিলাল ওয়া লা তুফতিরু হাত্তা তারাউহু ফাইন গুম্মা আলাইকুম ফাকদিরু লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, তোমরা চাঁদ না দেখা পর্যন্ত রোজা রাখবে না এবং চাঁদ না দেখা পর্যন্ত ইফতার তথা ঈদ উদযাপন করবে না। যদি আকাশ মেঘাচ্ছন্ন হয় তাহলে সময়টা তোমরা ধার্য করে নাও। তার মানে 29 তারিখে যদি চাঁদ না দেখা যায় তাহলে 30 দিন পূর্ণ করে তুমি তোমার রোজা শুরু করো অথবা ঈদের ক্ষেত্রে ঈদ শুরু করতে পারো। এভাবে নবীজি আমাদেরকে নির্দেশনা প্রদান করেছেন। ঠিক এই বিষয়টিকে মাথায় রেখেই সাহাবায়ে কেরামও একই পদ্ধতি অবলম্বন করেই তারা ঈদ উদযাপন করেছেন। তার একটি জ্বলন্ত প্রমাণ তিরমিজি শরীফ এবং মুসলিম শরীফের একটি বর্ণনা এসেছে। মুসলিম শরীফের প্রথম খণ্ড 348 পৃষ্ঠা, তিরমিজি শরীফের প্রথম খণ্ড 148 পৃষ্ঠায় একটি বর্ণনা এসেছে। প্রখ্যাত তাবেঈ কুরাইব রহমতুল্লাহ আলাইহি তিনি বর্ণনা করেছেন, হযরত উম্মুল ফজল বিনতে হারেস তাকে সিরিয়ায় হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে কোনো কাজে পাঠালেন। তিনি বলেন, হযরত কুরাইব বলেন, আমি সিরিয়ায় এলাম এবং উম্মুল ফজল আমাকে যেই কাজে পাঠিয়েছেন সে কাজ সম্পন্ন করলাম। আমি তখনও সিরিয়ায়। এমন সময় মাহে রমাদানের চাঁদ দেখা গেল, সুতরাং আমি বৃহস্পতিবার দিবাগত রাতে চাঁদ দেখলাম। তারপর সে মাসের শেষেই আমি মদিনাতে এসে পৌঁছলাম। তখন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে পাঠালেন এবং চাঁদের আলোচনা তুললেন। তিনি বলেন, তোমরা কোন দিন চাঁদ দেখেছিলে? হ্যাঁ, আমি বললাম, আমরা তো বৃহস্পতিবার দিবাগত রাতে চাঁদ দেখেছিলাম। তিনি বললেন, তুমি দেখেছিলে? তখন আমি জবাবে বললাম, হ্যাঁ, আমার সাথে অন্যান্য মানুষও দেখেছিল এবং তারাও রোজাও রেখেছিল। হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও এরই ভিত্তিতে রোজাও রেখেছিলেন। তখন তিনি বললেন, কিন্তু আমরা তো চাঁদ দেখেছিলাম শুক্রবার দিবাগত রাতে, সুতরাং আমরা রোজা রাখতে থাকব 30 পূর্ণ করা পর্যন্ত অথবা চাঁদ দেখা পর্যন্ত। আমি বললাম, আপনি কি হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চাঁদ দেখার উপর এবং তার রোজা রাখার উপর আস্থা রাখেন না? জবাবে তিনি বললেন, না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এভাবেই নির্দেশ করেছেন। এই বর্ণনাটি থেকে পূর্বের বর্ণনা এবং আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিদ্ধান্ত থেকে স্পষ্ট বোঝা যায় যে অন্য এলাকায় চাঁদ দেখা সেটা মানে অন্য আরেক এলাকার জন্য প্রযোজ্য নয়। বিশেষ করে এমন দূরত্বে যেই দূরত্বের কারণে তারিখের মধ্যে কমবেশি হয়ে যায়, আরবি মাসের তারিখ 28 বা 31 হয়ে যায়, এই জাতীয় দূরত্বের চাঁদ অপর এলাকার জন্য গ্রহণযোগ্য নয়। হ্যাঁ, যেই এলাকায় চাঁদ দেখা গেছে সেই এলাকা থেকে এত দূরত্ব পর্যন্ত তাদের চাঁদ দেখাটা গ্রহণযোগ্য হবে বা সেটাকে মেনে নেওয়া যেতে পারে, যেই পরিমাণ দূরত্বে চাঁদ দেখা যাওয়ার কারণে তারিখের মধ্যে কোনো পরিবর্তন আসে না, আরবি মাস 28 বা 31 হয়ে যায় না, এমন সমস্যা না হলে এই পরিমাণ দূরত্বের চাঁদ গ্রহণ করা যেতে পারে। ঠিক এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা স্পষ্ট বলতে পারি, আমাদের দেশের মানুষের জন্য, আমাদের বাংলাদেশের মানুষের জন্য সৌদি আরবের চাঁদ দেখার উপর নির্ভর করে একদিন আগে ঈদ করার আদৌ কোনো যৌক্তিকতা নাই, যা নববী নির্দেশনার সম্পূর্ণ বিপরীত। এবং সাহাবায়ে কেরাম, বিশেষত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মতো একজন বিদ্বান সাহাবী, তার ব্যাখ্যা এবং তার বর্ণনার সাথে নবীজির বর্ণনার সাথে সম্পূর্ণ অমিল, এটা আদৌ ঠিক হবে না। কাজেই এই ব্যর্থ চেষ্টা করা আমাদের জন্য আদৌ ঠিক হবে না। বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নির্দেশনা প্রদান করেছেন এবং সাহাবায়ে কেরাম সেই নির্দেশনা মোতাবেক যেভাবে ঈদ উদযাপন করেছেন, আমরা সেভাবেই করব। সারা বিশ্বের ঈদকে একত্রিত করার অপচেষ্টা বা ব্যর্থ চেষ্টা করার আদৌ আমাদের জন্য উচিত হবে না। আল্লাহ পাক এই বিষয়টিকে বুঝার এবং সঠিকভাবে যার যার দেশে নিয়ম অনুপাতে ঈদ উদযাপন করার তৌফিক দান করুন। আমিন।